আমি পেশায় একজন ইঞ্জিনিয়ার, মাসিক বেতন ৭৫,০০০ টাকা, আলহামদুলিল্লাহ। বিয়ে করেছি প্রায় ৩ বছর হচ্ছে। বিয়ের পর থেকে শ্বশুরবাড়ি থেকে কেমন জানি একটা ব্যবহার আমি পেতাম, কারণ আমি সরকারি চাকরি করি না বলে। আমার শ্বশুর নিম্ন মধ্যবিত্ত এবং আমরা মধ্যবিত্ত। আমার বউয়েরা ৩ বোন। বড় বোনের বিয়ে হয়েছে, বড় জামাই নৌবাহিনীর সিম্যান। আমার শ্বশুরবাড়িতে বড় জামাইয়ের অনেক সুনাম, কারণ উনি সরকারি চাকরি করেন। বেতন এনে বউয়ের হাতে দেয়, বউ সংসার চালায়। আমি আমার বউকে নিয়ে ঢাকায় থাকি। অ্যাপার্টমেন্টের বাসা, খুব সুন্দর সিমসাম, আলহামদুলিল্লাহ। সমস্যা হলো শ্বশুরবাড়ির এমন ব্যবহারের কারণে শ্বশুরবাড়ি যেতে আমার ভালো লাগে না। আমার বউকে এসব নিয়ে অনেকবার কথা বলার চেষ্টা করেছি, কিন্তু আমার বউ বলছে সে এসব নিয়ে কিছু বলতে পারবে না। তখন আমিও বলেছিলাম আমারও শ্বশুরবাড়ি যাওয়া নিয়ে যেন সে কিচ্ছু না বলে। আমার বউ বলেছে আমাকে এসব নিয়ে কিছুই বলবে না। বলে রাখা ভালো, আমার বউ আর আমার মাঝে সাংসারিক জীবন অনেক সুখের, আলহামদুলিল্লাহ। সে তার মতো স্বাধীনভাবে চলে। আমার পরিবারেও সবাই তাকে অনেক আদর করে। এই ঈদের দিন সন্ধ্যায় আমার বউ আমাকে শ্বশুরবাড়ি যাওয়া নিয়ে বললে, আমি বললাম আমি যেতে পারবো না, তুমি যাও। এরপর সে হঠাৎ করেই বলে আমি আর এখানে থাকবো না, চলে যাব। এই বলে বাবাকে ফোন দেয়। আমি আর আমার পরিবার তাকে কন্ট্রোল করার চেষ্টা করলে আমাকে আর আমার মাকে সে ধাক্কা মেরে চলে যায়। আমরা সবাই হঠাৎ করে তার এমন ব্যবহারে অবাক হয়ে যাই। তাকে যখন কোনোভাবেই কন্ট্রোল করতে পারছি না, তখন তার আব্বু সাথে আমার আম্মু কথা বলে, আমাদের বাসায় আসতে বলে। কিন্তু আমার শ্বশুর প্রথমে আসতে রাজি না হলেও পরবর্তীতে আসে, কিন্তু আমাদের বাড়িতে আসে না, বাহিরে থেকে আমার বউকে ফোন দেয়। তখন আমার আব্বু ওনাকে আনতে যায়। উনি তখনও আমাদের বাসায় আসতে অস্বীকার করে এবং বলে তার মেয়েকে পাঠিয়ে দিতে। এমন অবস্থা দেখে আমি বলি আমাদের বাসায় এসে অবশ্যই আমার বউকে বুঝিয়ে নিয়ে যেতে হবে অথবা কথা বলতে হবে। হঠাৎ সে কেন এমন করছে? তার সাথে তো আমাদের তেমন কিছুই হয়নি। কিছুক্ষণ পর আমার শ্বশুর এসে আমার বউকে জোর করে নিয়ে যেতে চায়। আমি বারবার বলি আপনি বসেন, আপনার সাথে কথা বলি। উনি বসবেন না, ওনার মেয়েকে নিয়ে যাবেন। একটা পর্যায়ে আমার শ্বশুরের সাথে এই বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। তখন আমার আব্বু আমার শ্বশুরকে বলে আপনি চলে যান, আপনাকে বলেছিলাম কথা বলার জন্য, আপনি যখন বসবেন না তাহলে চলে যান, আমি কাল সকালে আপনার মেয়েকে দায়িত্ব নিয়ে দিয়ে আসব।
আমাদের বউ এখন যাবে না। তখন আমার বউ দৌড়ে এসে রুমে দরজা লক করে দেয়। আমি সাথে সাথে দরজা ভেঙে বের করি তাকে। তার এই ব্যবহার দেখে আমরা সবাই হতাশ এবং রাগ হয়ে যাই। যাবার সময় আমি বারবার বলি, তুমি বুঝে শুনে যাচ্ছ তো? তার পিছে পিছে যাই আর বলি, সে চুপচাপ থাকে, তার বাবার সাথে চলে যায়। আমি এটাও বলি, আমাদের দুজনের সংসার জীবনে তো কোনো ঝামেলা নাই, তাহলে তুমি কেন এই সমস্যা বিষয় এখন করছো? তুমি কিন্তু ভুল করছো। সে তারপরেও চলে যায়। তার চলে যাবার পর তার এবং তার পরিবারের প্রতি আমার প্রচণ্ড রাগ হচ্ছে। আমার তো তার সাথে আর সংসার করতেই মন চাচ্ছে না। সে রাগের মাথায় আমাকে ধাক্কা মেরেছে, আমার মাকেও ধাক্কা মেরেছে। আমি কি করব বুঝতে পারছি না, তাই আপনাদের কাছে কিছু পরামর্শ চাচ্ছি। একটা ভাইয়া তার বাস্তব জীবনের কথাগুলো এখানে লিখে পাঠিয়েছেন।